তো ফাইনালি সবাই দেখতে পাচ্ছ আজকে এসেছি আবার একটা নতুন আবান্ডেন্ট প্লেসে ভিডিও করতে। তো প্লেসটা একবার শুধু দেখো, পুরো ফাঁকা এরিয়া, পুরো শুনশান জায়গা, এখানে কেউ নেই। আগের ভিডিওটা যারা যারা দেখেছো খুব সুন্দর, তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাবে। আগের ভিডিওগুলো ভালো করে দেখে আসো, দিনেও ইনভেস্টিগেশান করেছি, আবার রাতেও করেছি। তো জায়গাটা দেখো ফুল আবান্ডেন্ট জায়গা, এটাও একটা শ্মশান, ঐতিহাসিক অনেক পুরাতন শ্মশান, আবান্ডেন্ট প্লেস। এসব জায়গায় নাকি ভূত থাকে সবাই বলে। আমি এসেছি দিনের বেলা শুধু তোমাদের এরিয়াটা বোঝানোর জন্য, আবার রাত্রে আসবো ইনভেস্টিগেশান করতে, কোথায় ভূত দেখতে পাওয়া যায় নাকি। তো প্লেসটা একবার শুধু দেখে নাও, এইটা সেই শ্মশান। প্লেসটা দেখছো ফুল হন্টেড প্লেস আছে। তো দেখতে পাচ্ছ পুরো হন্টেড প্লেস। আজকে আবার রাত্রি 12টা 1টার দিকে আসবো রাত্রে ইনভেস্টিগেশান করতে। তো পুরো ফাঁকা এরিয়া, ভিডিওটা তোমরা শুধু শেষ পর্যন্ত দেখতে থাকো আর সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটা ভালো করে আগে দেখে নাও এরিয়া। শুধু এরিয়াটা দেখতে পাচ্ছ পুরো ফাঁকা এরিয়া, কেউ নেই। আজকে আবার রাত্রি 1টার দিকে আমরা আসবো এখানে ইনভেস্টিগেশান করতে, ভূত পাওয়া যায় নাকি। আগে যে দুটো ভিডিও, একটা দিনের ভিডিও আছে, একটা নাইটের ভিডিও আছে। আমরা রাত্রি 12:30টার দিকে এসেছিলাম ভিডিও করতে, কোথায় কোনো ভূত, কোনো ইনভেস্টিগেশান কিছু করে দেখলাম, কোনো ভূতই দেখতে পেলাম না। আজকে আবার এসেছি, ভূত দেখতে পাওয়া যায় নাকি। আজকে আবার রাত্রেও আসবো, কোথায় ভূত পাওয়া যায় নাকি দেখে যাব। শুধু প্লেসটা দেখো পুরো ফাঁকা। তোমরা একটু শুধু সাপোর্ট করো, আরও নতুন নতুন জায়গায় গিয়ে ভিডিও করে নিয়ে এসে দেখাবো তোমাদের। ভিডিওটা ফুল আনকাট রাখতে চাই আমি। ঘরটা দেখো পুরো পাতা ছড়িয়ে ছিটিয়ে আছে। এসব জায়গায় কেউ না এলে এইভাবেই হয়, পুরো পাতায় ভর্তি থাকে। দেখো শুধু শ্মশানটা।
এসব ফাঁকা এরিয়ায় কেউ না এলে তো এইভাবেই বন জঙ্গল পুরো গাছপাতা লতা পাতায় পুরো ঢেকে যায়। এরা শুধু জঙ্গলের জন্য আমি ওখানে যেতে পারলাম না, কারণ বুট পরে আসিনি, না হলে আমি তোমাদেরকে জঙ্গল পার করে যেতাম। দূর থেকে একবার আভানেন্ট প্লেসটা দেখে নাও। এখানে আজকে আবার রাত্রি 12টা 1টার দিকে আসবো আমি ইনভেস্টিগেশন করতে। প্লেসটা দেখো শুধু। তোমরা দেখতে পাচ্ছ আমি কোন আভানান্ট প্লেসে এসে ভিডিওটা শ্যুট করছি। তো তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো, আরও নতুন নতুন জায়গায় গিয়ে ভিডিও শ্যুট করতে পারবো, আরও নতুন কিছু যাতে গ্যাজেট করতে পারি আমরা। তো দেখো কোন পরিস্থিতি কোন পজিশানে আছি, পুরো হন্টেড এরিয়া, অনেক পুরাতন দিনের শ্মশান। তো সেখানে এসে আজকে ভিডিওটা শ্যুট করছি। তো চলো তোমরা ভালো করে শুধু দিনের ভিডিওটা দেখতে থাকো, আন্দাজটা তবে পাবে। রাত্রে এলে লাইটের আলো কম থাকে, সেই কারণে আন্দাজ পাও না তোমরা। তো দিনেরটা আগে ভালো করে দেখে নাও, তবে রাত্রের ভিডিওটা দেখলে বুঝতে পারবে। পুরো ফাঁকা এরিয়া, কিছুই নেই, শুধু জঙ্গল আর জঙ্গল। এমনকি রাস্তাটাও এত সরু হয়ে গেছে, মানুষ না যাতায়াত করলে যা হয় অবস্থা। সবাই বলে নাকি এসব প্লেসে ভূত থাকে। কোথায় রাত্রে এসে দেখবো আমি ভূত দেখতে পাই কিনা। ভিডিওটা সবসময় আমি চেষ্টা করি আনকাট রাখার, আর এটা আনকাটই থাকবে, কোনো ভিডিওটা কাট হবে না। আর নাইটের ভিডিওগুলোও ফুল আনকাটই থাকে আমার। শুধু প্লেসটা একবার দেখো, পুরো গা ছমছমে এরিয়া, এমনকি একটা কোনো পাখিও নেই যে একটা পাখির ডাক কিছুই পাওয়া যাচ্ছে না, পুরো নিস্তব্ধ এরিয়া, শুধু জঙ্গল আর জঙ্গল। এইসব জায়গায় শুধু এইসবই হয়, এছাড়া কিছু হয় না। আর এই সব গাছপাতা লতা পাতায় ভরে যায়, কারণ এসব এরিয়াতে কেউ আসে না, সেই কারণে।
শ্মশানের গাছটা শুধু দেখো একবার, পুরো গাছটা ঘিরে রেখেছে এরিয়াটাকে। তো তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো, আরও নতুন নতুন জায়গায় গিয়ে ইনভেস্টিগেশন করব। আনকাট ভিডিওই থাকে এটা ফুল। কোনোদিন যদি ভূত দেখতেও পাওয়া যায় পুরো ক্যামেরায় ধরা পড়ে যাবে। আমিও দেখতে চাই ভূত বলে সত্যি কিছু হয় কি হয় না, আর আমি সবাইকে দেখাতেও চাই। অ্যাকচুয়ালি এটা একটি খালপাড়ের ধারেই অবস্থিত শ্মশানটা, এই কারণেই এতটাই হন্টেড। পুরো দেখতে পাচ্ছ পুরো গাছপাতা ভর্তি হয়ে আছে, পুরো নিস্তব্ধতা গ্রাস করে রেখেছে এখানে। না কোনো একটা পাখির সাউন্ড, না কোনো কিছুর সাউন্ড পাওয়া যাচ্ছে। ফুল হন্টেড। অনেক পুরাতন দিনের শ্মশান তো, এই কারণে এসব এরিয়ায় কেউ আসে না সচরাচর। কিন্তু আমি তো আজকে রাত্রি 12টার দিকে মাঝরাতে আসবো, দেখে যাব কি ভূত পাওয়া যায় কি সত্যি নাকি। তো তোমরা সব সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর দিনের ভিডিওটা ফার্স্ট দেখবে, তারপরে রাতের ভিডিওটা দেখবে, কারণ রাত্রে লাইট তো আর পুরো জায়গাটা কভার করতে পারে না। তাই দিনের ভিডিওটা দেখলে আন্দাজ পেয়ে যাবে কতটা নিয়ে জায়গাটা হতে পারে হন্টেড হয়ে আছে। তো সবসময় আগে দিনের ভিডিওটা আগে দেখবে, তারপরে রাতের ভিডিওটা দেখবে, তবেই বুঝতে পারবে কোন এরিয়াতে গিয়ে ভিডিওটা শ্যুট করি আমরা। তোমরা শুধু পাশে থাকো, আরও নতুন নতুন জায়গায় গিয়ে শ্যুট করে আসবো, মোস্ট হন্টেড প্লেসে গিয়ে শ্যুট করে আসবো। শুধু পাশে থাকো, তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই হবে না। তোমরা সাপোর্ট করলে আরও নতুন নতুন এরিয়াতে নতুন নতুন জায়গাতে গিয়ে শ্যুট করব। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা ফুল আমি আনকাট রাখছি, তার কারণ তোমরা যাতে বুঝতে পারো ভালো মতন। আর রাতের ভিডিওটাও ফুল আনকাট থাকবে। এরিয়াটা শুধু একবার দেখে নাও, পুরো জঙ্গল, জঙ্গলে ভর্তি, কিছুই নেই, পুরো ফাঁকা এরিয়া আর জঙ্গল। এরিয়াটা একবার দেখো, ফুল জঙ্গলে ঘিরে রেখেছে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে তোমরা সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো।
আরও নতুন নতুন হন্টেড প্লেসে যেন যেতে পারি, তোমাদের সাপোর্ট থাকলেই যেতে পারবো। সত্যি আমি দেখতে চাই ভূত আছে নাকি, আমার ক্যামেরাতে ধরা দিক, তবেই আমি বিশ্বাস করব যে সত্যি ভূত আছে। আমার এখনও পর্যন্ত বিশ্বাস হয় না যে ভূত আছে বলে, কারণ আমি ক্যামেরা ছাড়াও আগে অনেক হন্টেড প্লেসে গিয়েছি, কোথাও কিন্তু আমি দেখতে পাইনি। এবারে আমি ভাবলাম যে ক্যামেরার মধ্যে সেটা ধরে সব পাবলিককে দেখানোর জন্য, সবাইকে জানানোর জন্য, তো সেই কারণেই আমি ভিডিওটা স্টার্ট করেছি। না হলে আগে আমি ক্যামেরা ছাড়াই অনেক হন্টেড প্লেস ঘুরে দেখেছি, কোথাও আমি ভূত দেখতে পাইনি। ভূত দেখতে পেলে নিশ্চয়ই তোমাদের দেখাবো। আমিও চাই ভূত ধরা পড়ুক ক্যামেরায়, কিন্তু কোনো ধরা যদি পড়ে তাহলে তো খুবই ভালো হবে। দেখতেই পাচ্ছ কোন এরিয়ায় আছি। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা এই পর্যন্ত। তো চলো দেখা হচ্ছে নতুন নেক্সট একটা হন্টেড প্লেসে। Tata, bye bye. দিনের ভিডিওটা ফার্স্ট দেখবে, তারপরে রাতেরটা দেখবে, তবেই আন্দাজ করতে পারবে কোন এরিয়া কোন জায়গা, কারণ রাত্রে লাইটের আলো পুরোটা দেখা যায় না, সেই কারণে ফার্স্ট দিনের ভিডিওটা দেখবে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখো তোমরা ভিডিওটা কেমন হয়েছে, কোন এরিয়ায় আছি।